dena pawna নাটকের ৮১তম পর্বর রিভিউ ও ৮২তম পর্বের আপডেট ইউটিউব চ্যানেলটির ৮১তম পর্বটিও আপলোড করে দিল। dena pawna নাটকটির ৮১তম পর্বটি আপনাদের কাছে কীরকম লেগেছে সেটা একটু প্লিজ কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু dena pawna নাটকটির ৮১তম পর্বটি অনেকটাই অসাধারণ লেগেছে। এই পর্বে গল্পের মোড়টা একদম অন্যদিকে ঘুরে গেছে। চরিত্রগুলোর অভিনয়, সংলাপ আর ব্যাকগ্রাউন্ড মিউজিক সব মিলিয়ে দর্শকদের মন কেড়ে নিয়েছে। বিশেষ করে আইরুলের সংলাপ আর পরিবারের প্রতি তার ভালোবাসা পুরো দৃশ্যটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে dena pawna নাটকের ৮২তম পর্ব। খায়রুল প্রথম মাসের বেতন পেয়ে বাড়ি যাবে, বাবা মা সবার জন্য গিফট কিনে। বাসায় আসার পর হোসেন বাড়ি যেতে চায় না, কারণ তার কাছে যাওয়ার মতো টাকা নাই। ওইদিকে খায়রুল তো নাছোড় বান্দা, সে কোনোভাবেই হোসেনকে ছাড়া বাড়ি যাবে না। খায়রুল বলে, দুই ভাই ২ দিন থেকে চলে আসব। এদিকে আপনাদের মনে আছে, খায়রুল প্রথম ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ভালো প্যান্ট আর জুতো ছিল না। হোসেন তার একটা হলুদ পুরাতন জুতো খায়রুলকে দিয়েছিল। আজ খায়রুল তার কৃতজ্ঞতার জায়গা থেকে হোসেনের জন্য একটা শার্ট, একটা প্যান্ট ও একটা জুতো কিনে আনছে। হোসেন দেখেই আবেগে ভেঙে পড়েছে। সত্যি না বললে হয় না, নাটকটা একটু ব্যতিক্রমধর্মী, দেখলে মনে হয় শিক্ষণীয় বিষয়ে ভরপুর। তারপর দুই ভাই আনন্দে বাড়ি চলে যায়। গাড়ি থেকে নেমে সোহাগ তার বাড়ির দিকে যাওয়ার সময় আর এক কাণ্ড ঘটিয়ে বসে। সে নতুন জুতো শার্ট পরে যাওয়ার সময় রাস্তায় বৃষ্টি, পানি আর কাদা থাকায় রাস্তা পার হতে পারে না। সত্যি যেভাবে সে রাস্তা পার হল এক লাফ দিয়ে, অসাধারণ অভিনয় করেছে হোসেন। যাই হোক, খায়রুল বাড়ি যায়, চুপি চুপি বাড়িতে ঢোকে এবং গিয়ে দেখে তার বাবা বই পড়ছে। পিছন থেকে খায়রুল বাবার চোখ চেপে ধরে। বাবা কিন্তু ঠিকই বুঝতে পারে খায়রুলকে। খায়রুলকে দেখে তো খুশিতে একেবারে কেঁদে পড়ে। তারপর খায়রুল প্রথম বেতন পেয়ে বাবা মায়ের জন্য যে উপহার কিনেছে সেটা হাতে দেয়। খুশিতে বাবা মা কেঁদে দেয়। এদিকে শহরের বাড়িতে, মানে খায়রুলের ভাইয়ের বাসার যে দারোয়ান গফুর কাকা, যে আমার ডাক্তার আজিজ রেজা, অসাধারণ তার অভিনয়ে নাটকটি প্রাণবন্ত করে তুলেছে। সে নাটকে সহজ সরল চরিত্রটি অভিনয় করেছে। খায়রুলের
খায়রুলের ভাবি ও তার ভাইয়ের মেয়ে বৃষ্টিতে ভিজে বাসায় আসছে। স্কুল থেকে আসার সাথে সাথে সে জিজ্ঞেস করে, ছোট ম্যাডাম, একটা ইংরেজি বলেন তো, এখন বৃষ্টি করতেছে, এটা ইংরেজি কি হবে? উত্তরে বলে, it's raining. Gafur মিয়া বলে, হয় নাই ম্যাডাম, বৃষ্টি ইংরেজি রেইন আর পড়ার ইংরেজি ডাউন, বলে হা হা করে হেসে দেয়। আমরা নাটকে গফুরের সহজ সরল অভিনয় দেখে মুগ্ধ হই, কিন্তু গফুর এবার বড় ধরনের সরলতার পরিচয় দিয়েছে। সে তার ম্যাডামকে বলে তার হাজবেন্ডকে চোখে চোখে রাখতে, কারণ সে নাকি খায়রুলের বড় ভাইকে কোনো মেয়ের সাথে বসে কফি খেতে দেখছে।
এটা শুনে খায়রুলের ভাবি কোনো মতে কথা এড়িয়ে বাসায় যায় এবং নিপার সাথে শেয়ার করে। নিপা বিচক্ষণতার সাথে বলে, তারা তো কলিগ, তারা একসাথে বসে চা কফি খেতে পারে, হাসাহাসি করতে পারে, এটা স্বাভাবিক। আমরা যা প্রতিনিয়ত দেনা পাওনা নাটকটি দেখি তারা হয়তো জানি আগের পর্বে খায়রুলের ভাবি সন্দেহ করে কত ঝামেলা সৃষ্টি করেছে, কত সমস্যার সম্মুখীন হয়েছে, তারপর আবার সব ঠিক হয়েও গেছে। কথা হলো, গফুর খবরটি না দিলেও পারত। যাই হোক, নাটকের প্রয়োজনে গফুর কাজটা করেছে।
এইদিকে খাইরুলের ভাবি নিপার সাথে কথা বলতে বলতে তার মাকে ফোন দিয়ে বসছে। বলতে শুরু করছে, মা জানো তোমার জামাই আবার শুরু করছে। এই কথা বলতে বলতে নিপা টান দিয়ে ফোন নিয়ে যায় এবং সে কথা ঘুরিয়ে ফেলে, কারণ নিপা ভালো করে জানে তার মা যত নাটের গুরু, সব সময় ঝামেলাগুলো বড় করে তার মা। তাই সে তার বোনকে বলে, আমি তোমাকে বাঁচিয়ে দিলাম, এই ছোট্ট ইস্যু নিয়ে বিপদে তুমিই পড়তে। আমরা যারা প্রতিদিন নাটকটা দেখি তারা হয়তো জানি নিপার মা কেন চরিত্রের অধিকারী। এদিকে নিপা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। এইদিকে খাইরুল হোসেনের মায়ের জন্য উপহার নিয়ে হোসেনের মা তো অনেক খুশি। হোসেনকে যেমন ভালোবাসে ঠিক খাইরুলকেও একই রকম ভালোবাসে। খাইরুল যাওয়ায় হোসেনের মা অনেক খুশি এবং দুজনের খাওয়ার ব্যবস্থা করে। সত্যি অসাধারণ একটা নাটক, দেখলে মনটা ভরে যায়। এমনটা যদি বাস্তবে হতো কতই না সুন্দর হতো। আমরা দেনা পাওনা টিমকে ধন্যবাদ জানাই এমন একটা নাটক উপহার দেওয়ার জন্য। একটা কুইজ রয়েছে, কমেন্টে উত্তরটা বলে যাবেন। খাইরুলের বেতন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।